হাই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা গাছ লাগাতে চাচ্ছেন, তাও আবার নারকেলের গাছ, এক ডাব কিনতে যখন বাজারে 120 থেকে 150 টাকা, তখন আপনি এরকম একটা গাছ লাগাতেই পারেন। ভিয়েতনামি, শ্রীলঙ্কা, কেরালা সকল জাতের নারকেলের চারা আপনি এখানে পাবেন, একদম ধরার মতো করে উপযুক্ত করে তৈরি করা। আপনারা এ যাবৎ যে নারকেলের চারাগুলো কিনছেন, নারকেল থেকে কেবলই ফুটে উঠছে ছোট ছোট গাছ, সেই গাছটা সময় লেগে যায় আপনাদের 8 থেকে 10 বছর। যদি নার্সারিতেই আপনার 2 বছরের পর্যন্ত চারা রেডি করে দেওয়া যায়, আপনার বাসায় গিয়ে যদি আপনি 1.5 বছর কিংবা 2 বছরের মধ্যে ফল পান, তাহলে কিন্তু ভালো লাগবে। আর ছোট চারাগুলো কিন্তু পরিচর্যা করা বা বেড়ে তোলা, এটা কিন্তু একদম যেভাবে নার্সিং করতে হয়, এটা কিন্তু একজন গ্রাহক লেভেলের যারা গাছ রোপণ করবেন তারা কিন্তু পারেন না। আর এই কারণেই গাছগুলো মরে যায়। আর এই গাছের যে ঝুঁকিটা, সেই ঝুঁকিটা কিন্তু এই নার্সারি থেকেই কেটে উঠতেছে বা ঝুঁকিটা থাকতেছে না। আপনারা শুধুমাত্র নিয়ে যেয়ে লাগাবেন, আপনারা 2 বছরের মধ্যে ফল খাবেন। আপনারা পর্যাপ্ত ফল যদি চান, অবশ্যই আর 2টা বছর অপেক্ষা করতে হবে। হয়তোবা 4 বছর আপনার ফুল আসবে, কিন্তু পর্যাপ্ত ফল আসবে না। প্রথম ফুলগুলো একটু কিন্তু সমস্যা দেখা যাচ্ছে, নষ্ট হচ্ছে, পোকা ধরতেছে, এ ধরনের নানান রকম সমস্যা হতে পারে। একটা ভালো জাতের নারকেল গাছেও ফুল আসলেও ফল কেন ধরে না বা ফল কেন পান না আপনারা, সে বিষয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন সমপরিমাণ একটা গাছ, এই একটা গাছেই কত ফুল ধরেছে। কিছুদিন একটু খেয়াল না করতেই দেখেন পোকাগুলো সব শেষ করে ফেলে দিয়েছে। অলরেডি ফল ধরছে, কিন্তু এই যে দেখেন অনেকেরই এই যে পোকা, পিঁপড়া দেখছেন, পিঁপড়া, এই পিঁপড়াগুলো কিন্তু এখানে পরিচর্যা যদি না করতে পারেন, দেখা যাচ্ছে পিঁপড়াগুলো নষ্ট করে দিতে পারে। এই যে দেখেন এখানে হচ্ছে পিঁপড়া প্লাস এই যে এগুলো কিন্তু ইঁদুরে খাইছে। এই যে পিঁপড়া এগুলা, এই যে দেখেন এগুলো কাটছে। আপনি কিভাবে পিঁপড়াগুলো খায় দেখেন। আপনি যদি কীটনাশক না দেন বা পরিচর্যা ঠিকমতো না করেন, দেখেন কিভাবে নষ্ট করতেছে।
এটা কিন্তু এমনভাবে কামড় দিয়ে ধরছে, মানে কি এটা ভিতরে আগে ঠোসা করবে, করার পরে কিন্তু আপনার এটা নষ্ট করে ফেল দেবে। দেখেন এটা কিভাবে পিঁপড়াগুলো খাচ্ছে। এগুলোতে যদি আপনি কীটনাশক না দেন তাহলে কিন্তু এই যে এই সিস্টেম হয়ে যাবে। তাই আপনার শুধু গাছ লাগালে হবে না, পরিচর্যাও সঠিকভাবে করতে হবে, যাতে করে আপনার কাঙ্ক্ষিত ফল পান। হয়তোবা অনেকেই নিয়ে গেছেন গাছ, আপনার হয়তো ফল আসতেছে না, কেন আসতেছে না সেটার একটু স্যাম্পল আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন পুরো গাছে পিঁপড়া ধরছে, মানে সেই লেভেলে পিঁপড়া ধরছে।